So hello friend, good morning. তো সকাল সকাল ছাদে এসে না কলটা খুলে দিলাম। অনেক দিন না জল দেওয়া হয় না, তিন চার দিন। সেই ছাদটা পরিষ্কার করা হয়েছে। ছাদটা পরিষ্কার করার পর আর ছাদে মানে গাছগুলো জল দেওয়া হয়নি, যেহেতু শীতকাল তো রোজ দিন লাগে না, তবুও গাছগুলো যখন টানের দিন গাছও টানে যতই রোদের জোর না থাকুক। তো চলো সকাল সকাল ছাদে এসে একটু মানে গাছগুলো একটু পরিচর্যা, পরিচর্যা বলতে একটু জল দিয়ে দিই, একটু ছিটিয়ে টিটিয়ে দিই, গাছগুলো তো ধুলো ধুলো হয়ে থাকে পাতাগুলো। তো চলো আর বালতিটাও নিয়ে আসলাম, বালতি করে করে বড় যে গাছগুলো আছে সেই গোড়ায় গোড়ায় মাটিগুলো একটু জল দিলাম, ছাদেই দিয়েছি। কদিন বাদে দেখো ওই যে কেতকী গাছের ফুলটা জল দিচ্ছি, আর হালকা ঠান্ডা পড়েছে, স্টোলটা গায়ে দিয়ে ছাদে উঠেছি, যদি খালি গায়ে উঠি না ঠান্ডা ঠান্ডা লাগে। তো চলো এদিকে মোটরটা চালিয়ে দিয়েছি, অঝরে তো জল পড়ছে। তারপর চলে আসলাম নিচে, একদম সকাল সকাল আদা দিয়ে লিকার চা। তো তোমরা জানো আমার ফেভারিট দুধ চা, কিন্তু পেটের ডিস্টার্বের জন্য এখন দুধ চাটা কিছুদিন বন্ধ আছে, সবাই আমরা লিকার চাই খাচ্ছি। যাই হোক, মানুষ হচ্ছে অভ্যাসের দাস, অভ্যাস করলে সব কিছু হয়। তো শীতের দিনে এরকম ধোয়া ওটা মানে লিকার চা সঙ্গে বিস্কুট, কারা কারা খাও বলো তো একটু? আশা করি সবাই খাও শীতকালে। বোকার মতো বললাম কারা কারা খাও, সবাই খায়, এটা আবার জিজ্ঞেস করার কি আছে, তাই না? তো চলো ওদিকে তো রান্নাঘরে কাজ সেরে টেরে মানে সকালের কাজ সেরে টেরে চাটা খেয়ে সোজা চলে এসেছি কাছাকাছি করতে। অনেকদিন আমার ডেলি ব্লগ তোমাদের সাথে মানে শেয়ার করা হয় নাই, এতদিন পুজো টুজো, ভাইফোঁটা, কালী পুজো, লক্ষ্মী পুজো, মানে পুজো পুজো করে ব্লগটা ব্লগগুলো গেছে আর কি। আর রোজ দিন তো দিতে পারি না এখন, আর সময়ের প্রচণ্ড অভাব, শরীরও ভালো থাকে না। ভাবি একদিন পর পর দেবো, কিন্তু আর হয়ে ওঠে না। আমি এখন একটু ব্যস্ত হয়ে পড়েছে কাজে, মেয়ে তো আমার ভিডিওগুলো এডিট করে দেয়, হেল্প করে দেয়। তো যাই হোক চলো, মেয়েও সময় পায় না, সব দিক মিলিয়ে মিশিয়ে আমার ব্লগগুলো একটু দেরিতেই যায় তোমাদের কাছে। তো তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। আর যারা নতুন বন্ধু আসছো, পুরনো বন্ধু সবাইকেই বলছি, আমার সময়ের অভাবে না দেখতে পাচ্ছি না, কিন্তু যখন যাই তোমাদের একটা দুটো করে ব্লগ দেখে আসি। হয়তো সবগুলো এখন আর আগের মতো পারি না গো, কি করবো বলো যদি না পারি, কিন্তু তোমাদের সাথে আমি সব সময় আছি, দেখবে একটু খেয়াল করে, হয়তো অনেকগুলো ব্লগ জমে গেছে, হয়তো একটা দুটো দেখে আসি। তো সবারই সময়ের অভাব হয়ে গেছে দেখতে পাচ্ছি দিন দিন। আর দিন দিন ধরো যত দিন যাচ্ছে কাজ বেড়ে যাচ্ছে, ঝামেলা বেড়ে যাচ্ছে সংসারে, এই করে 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 আর ব্লগগুলো সবার নিত্য দৈনন্দিন দেখা আর হচ্ছে না। আমি নিজেই বলছি, আর নিজেই ব্লগও দিতে পারছি না। তো যাই হোক চলো, সূর্যি মামা তো একদম মাথার উপর উঠে বসে আছে, মেঘলা মেঘলা শীতের ওয়েদার। সোজা চলে এসেছি ছাদে। এই দেখো, এই যে মানে হালকা রোদ, হালকা ছাওয়া, এই ওয়েদারটা না খুব ভালো লাগার। এই দেখো মসজিদে ওদের তো সেই জলসা হয়ে গেছে, উনুনগুলো এখনও রয়েছে, ভাঙেনি, আর বাচ্চারা এখনও আসেনি। যদি বাচ্চারা আসে না এদিকে চেঁচামেচি চেঁচামেচি ভালোও লাগে, আর যখন ওরা চলে যায় একদম শান্ত পরিবেশ, মনে হয় কি নেই কি নেই। তো চলো ছাদে যে হালকা মিষ্টি রোদটা না দুপুরে, তখন সাড়ে এগারোটা বারোটা বাজে, খুব ভালো লাগছিলো, গায়ে লাগছিলো আর খুব ভালো লাগছিলো। আর আমি যখন জামা কাপড় কাচি বালতি করে ওপরে নিয়ে আসি, একবারে ফাইনাল চিপি না, কেন বলো তো, আবার উপরে এসে আমাকে চিপতে হয়, চিপে চিপে মেলতে হয়, ওই জন্য কোনো রকম একটা মোড়া দিয়ে ওপরে নিয়ে আসি, তারপরে চিপে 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 মেলি। তো চলো কথা বলতে বলতে তো মেলা প্রায় শেষের দিকে। তো কারা কাদের কাদের বাড়িতে ওদিকে তোমরা মানে শীতে প্রথম খেজুরে গুড়ে পায়েস খেয়েছো বলো তো একটু? আমি এখনও কিন্তু খাইনি, মানে খুব ইচ্ছে করছে খেতে, হঠাৎ করেই মনে পড়লো শীত মানে খেজুরে গুড়ের পায়েস। তো চলো দেখতে দেখতে মেলাটা তো হয়ে গেছে। তো আমার ব্লগটা কেমন লাগছে অবশ্যই জানিও, সঙ্গে থেকো সাথে থেকো, আমিও তোমাদের সাথে আছি পাশে আছি। তো চলো কন্টিনিউ করো ব্লগটা। এদিকে তো মেলা টেলা হয়ে গেছে, সোজা চলে আসছি নিচে। এখানে নিচেটা কী ভাজছি বলো তো, গরম গরম নানপুরি। কদিন আগে রাতের বেলা আমাদের বাড়ি আত্মীয় এসেছিলো, তার জন্য করা হয়েছিল নানপুরি আর হচ্ছে চিকেন। সেই নানপুরির কতটা ময়দা মাখা রয়ে গেছে সেটাই পরের দিন একটু সকালে ব্রেকফাস্ট করে ফেলছি। তো এক হাতে করছি তো একটু কড়া ভাজা হয়ে গেছে, মেয়ে থাকলে একটু ভেজে দেয়, তো মেয়ে তো সবসময় থাকে না। তো চলো নানপুরিগুলো কিন্তু বেশ ভালো হয়েছিল খেতে, একদম মানে বিয়ে বাড়ির মতো, মানে নিজে করে নিজেই বলছি আর কি, বুঝলে তো। তোমাদের তো আর খাওয়াতে পারলাম না, তোমরা দেখো। তো চলো বলতে বলতে নানপুরিগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, আর সঙ্গে ছিল ফুলকপি আলুর তরকারি। এই দেখো একদম সফট, একদম মানে ছিললে পুরো বিয়ে বাড়ির মতো। আর সঙ্গে ছিল কি বলো তো, সকালে করেছি এই যে এটা হচ্ছে কটা রুটি করে রেখেছি, আর এটা ফুলকপি আলুর তরকারির সাথে। শীতকালের রুটিটি মানে তরকারি মানে ফুলকপি আলু। আর এই যে দাদারা চিকেন নিয়ে এসছে, চিকেনটা একটু ধুয়ে বেছে ম্যারিনেট করে রাখবো। তো চলো একটু বাছাবাছি করি, করে ম্যারিনেট করে সোজা চলে যাবো আমি অন্য কাজে। তো কাজে যাওয়ার আগে মেয়েকে বললাম তুই একটু চিকেনটা কর, আমি অন্য কাজটা সেরে আসি। ওকে রেডি টেডি করে দিলে মোটামুটি করতে পারে। তো ও তো এদিকে পেঁয়াজ টেয়াজ ভেজে আলুটা ভেজে চিকেনটা রেডি করছে, মানে রান্না বসিয়েছে। আমি অন্য কাজ সারছিলাম, মানে অনেকটা বেলা হয়ে গেছে তো, তো দুদিকে সামলাতে পারবো না, যেহেতু ওর ছুটি ছিল, ও চিকেনটা বসিয়েছে, বাকি নেড়ে চেড়ে লাস্টে আমি নামিয়েছি। তো চলো নেড়ে চেড়ে রেখে দিয়েছি। আর ছিল মূলোর শাক, ও আমি শাকটা বসিয়ে গেছি, ওকে বললাম না আর একটু আমার কাজটা পুরো সম্পূর্ণ করে আসি। তো দেখো আজকে মেনুতে কি ছিল, লাল লাল রবিবারে চিকেনের ঝোল, আর ছিল হচ্ছে মূলোর শাক, আর এটা ছিল আগের দিনের ডাল ফুটিয়ে রেখেছি, আর এটা স্যালাড। আর এই যে ভাতটা সকালে ছিল, আর এখনকার দুপুরে গরম ভাত। তো চলো আজকের ব্লগটা ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর লাইক শেয়ার কমেন্ট করো। যারা নতুন বন্ধু আছো পাশে থেকো সাথে থেকো। তো চলো আবার একদিন আসবো অন্য একটা দিনের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। টাটা।